আপনি যাকে নিয়ে হিংসা করবেন সে আপনার সামনে চলতে থাকবে, আর আপনি পিছন দেখতে টানবেন খালি।
আপনি যাকে নিয়ে হিংসা করবেন সে আপনার সামনে চলতে থাকবে, আপনি পিছন দেখতে টানবেন, আপনি টেনে লাভ আছে, টেনে তো লাভ নাই।
আপনি টেনে লাভ আছে? টেনে তো লাভ নাই। বরং আপনিও আল্লাহর কাছে চান না, দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা।
চান না, আল্লাহ
অমুক মদিনা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছে, আমি কেন মাদানী হতে পারলাম না?
আমি কেন মাদানী হতে পারলাম না?
অমুক উম্মুল কুরা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছে, আমি কেন মাক্কি হতে পারলাম না?
অমুক পড়াশোনা করে এসেছে, আমি কেন কি হতে পারলাম না?
অমুক এত এত দাওয়াতি কাজ করতেছে, আমি কেন দাওয়াতি কাজ করতে পারতেছি না?
অমুক এত এত আমি কেন না?
এরকম হিংসা কিন্তু আমাদের সমাজে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
হিংসা কিন্তু আমাদের সমাজে ভাবে জড়িয়ে আছে।
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, একজন ডাক্তার একজন ডাক্তারের সাথে হিংসা করে, একজন ইঞ্জিনিয়ার আরেকজন ইঞ্জিনিয়ারের সাথে হিংসা করে, একজন শিক্ষক একই প্রতিষ্ঠানে আরেকজন শিক্ষকের সাথে হিংসা করে, একজন দায়ী আরেকজন দায়ীর সাথে হিংসা করে, একজন কৃষক আরেকজন কৃষকের সাথে হিংসা করে, একজন রিক্সা চালক আরেকজন রিক্সা চালকের সাথে হিংসা করে।
বন্ধুরা আমার, একজন ডাক্তার একজন ডাক্তারের সাথে হিংসা করে, একজন ইঞ্জিনিয়ার আরেকজন ইঞ্জিনিয়ারের সাথে হিংসা করে, একজন শিক্ষক একই প্রতিষ্ঠানে আরেকজন শিক্ষকের সাথে হিংসা করে, একজন দায়ী আরেকজন দায়ীর সাথে হিংসা করে, একজন কৃষক আরেকজন কৃষকের সাথে হিংসা করে, একজন রিক্সা চালক আরেকজন রিক্সা চালকের সাথে হিংসা করে।
কখনো হিংসা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন।
কখনো হিংসা করবেন না, আল্লাহ নিষেধ করেছেন।
বরং আপনি ঈর্ষা করতে পারেন, হিংসা হারাম, হিংসা না জায়েজ, কিন্তু ঈর্ষা জায়েজ।
বরং আপনি ঈর্ষা করতে পারেন, হিংসা হারাম, হিংসা না জায়েজ, ঈর্ষা জায়েজ।
ঈর্ষাটা কি?
ঈর্ষাটা কি?
আল্লাহ তার দুইটা রিক্সা আছে, আল্লাহ তার রিক্সা তার থাক, কিন্তু আমারও দুইটা রিক্সা দিও।
আল্লাহ তার রিক্সা আছে, আল্লাহ তার রিক্সা তার থাক, কিন্তু আমারও দুইটা রিক্সা দিও।
কথা বুঝেন নাই? আল্লাহ তার পাঁচ বিঘা জমি আছে, তার পাঁচ বিঘা জমি তার থাক, আল্লাহ তার মতো একটু আমাকেও দিও।
আল্লাহ তার পাঁচ বিঘা জমি আছে, তার পাঁচ বিঘা জমি তার থাক, আল্লাহ তার মতো একটু আমাকেও দিও।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
হিংসা আর ঈর্ষা, হিংসা হারাম।
হিংসা আর ঈর্ষা, হিংসা হারাম।
হিংসার মধ্যে আবার দুই প্রকার আছে, একটা হলো হিংসা করার পরে বহিঃপ্রকাশ করা, আর একটা হলো হিংসা মনের মধ্যে রাখা।
হিংসার মধ্যে আবার দুই প্রকার আছে। একটা হলো হিংসা করার পরে বহিঃপ্রকাশ করা, আর একটা হলো হিংসা মনের মধ্যে রাখা।
যেটা বহিঃপ্রকাশ করা হয় এটা হলো বড় পাপ, আর যেটা মনের মধ্যে রাখে সেটা একটু ছোট, কিন্তু এটাও করা যাবে না।
যেটা বহিঃপ্রকাশ করা হয় এটা হলো বড় পাপ, আর যেটা মনের মধ্যে রাখে সেটা একটু ছোট, কিন্তু এটাও করা যাবে না।
আপনি ঈর্ষা করতে পারেন যে ওই ডাক্তার এত এত রুগী পাচ্ছে, আমি কেন রুগী পাই না, এটা বলা যাবে না।
আপনি ঈর্ষা করতে পারেন যে ওই ডাক্তার এত এত রোগী পাচ্ছে, আমি কেন রোগী পাই না, এটা তবে আল্লাহ অমুক ডাক্তার পাঁচশোটা রোগী দেখে, আমি যেন অন্তত একশোটা দেখতে পারি।
বলতে হবে আল্লাহ অমুক ডাক্তার সে দৈনিক পাঁচশোটা রুগী দেখে, আমি যেন অন্তত একশোটা দেখতে পারি। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এরকম তার দেখা যাচ্ছে কৃষক, তার জমি পাঁচ বিঘা আছে, আল্লাহ তার পাঁচ বিঘা তার থাক, তুমিও আমার পাঁচ বিঘা দিও।
তার দেখা যাচ্ছে কৃষক পাঁচ বিঘা আছে, আল্লাহ তার পাঁচ বিঘা তার তুমিও আমার পাঁচ বিঘা দিও।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এরকম দাঈদের মধ্যে, অর্থাৎ যে যে সেক্টরে আছে প্রত্যেক সেক্টরে এরকম হিংসা, জ্বলাজ্বলি, অন্তরের জ্বালা, অর্থাৎ অন্তর জ্বলে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় মানুষের।
এরকম দাঈদের মধ্যে অর্থাৎ যে যে সেক্টরে আছে প্রত্যেক সেক্টরে অন্তরের জ্বালা, অর্থাৎ অন্তর জ্বলে ছিন্ন ভিন্ন হয়ে যায় মানুষের।
মনে রাখার চেষ্টা করবেন। এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে।
আশ্রয় নজর মানুষকে আজকে একেবারে ধ্বংস এত হিংসা করেন কেন?
বদনজর মানুষকে আজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। এত হিংসা করেন কেন? হিংসা করে কি হবে?
হিংসা করে কি হবে?
হিংসা করে লাভ আছে?
হিংসা করে লাভ আছে?
হিংসা করে তো লাভ নাই। কেন?
হিংসা করে লাভ নেই। কেন?
আপনি যাকে নিয়ে হিংসা করবেন সে আপনার সামনেই থাকবে, আর আপনি পিছনে থেকে যাবেন।
আপনি যাকে নিয়ে হিংসা করবেন সে আপনার সামনেই থাকবে আর আপনি পিছনে থাকবেন।
কথা বুঝতে পেরেছেন? আপনি যাকে নিয়ে হিংসা করবেন সে আপনার সামনে চলতে থাকবে, আর আপনি পিছন দেখতে টানবেন খালি।
কথা বুঝতে পেরেছেন? আপনি যাকে নিয়ে হিংসা করবেন সে আপনার সামনে চলতে থাকবে আর আপনি পিছন দেখতে টানবেন।
আপনি টেনে লাভ আছে? টেনে তো লাভ নাই।
আপনি টেনে লাভ আছে?
বরং আপনিও আল্লাহর কাছে চান না, দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা।
টেনে তো লাভ নাই। চান না, আল্লাহ আপনাকে দেয় কিনা।
আপনি না চেয়ে কেন হিংসা করতেছেন?
আপনি না চেয়ে কেন হিংসা করতেছেন?
বন্ধুরা আমার।